নমস্কার বন্ধুরা, মৌসুমি কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দই আর মৌরি দিয়ে দুর্দান্ত স্বাদের পটলের একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। যে কোনো নিরামিষের দিনে আপনারা পটলের এই রেসিপিটি বানিয়ে সবাইকে খুশি করতে পারেন। ছোট থেকে বড় সবাই দেখবেন চেয়ে চেয়ে খাবে, এতটাই টেস্টি হয় এই রেসিপিটি। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে রেসিপিটি দেখে নিন। রেসিপিটি বানানোর জন্য দেখুন আমি এখানে কিছু পটল নিয়ে নিয়েছি। পটলগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর দেখুন পটলের দুদিকটাই অল্প অল্প করে কেটে নিলাম। এবার খোসাটা দেখুন ছাড়িয়ে নিচ্ছি। তবে পটলের পুরো খোসাটা ছাড়াবো না, অল্প অল্প করে পটলের খোসা রেখে পটলের খোসাগুলো দেখুন এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। এবার পটলের দেখুন দুই পাশটায় এইভাবে ছুরি দিয়ে অর্ধেকটা করে কেটে নিচ্ছি। এতে কি হবে, পটলের ভিতর মশলাটা খুব ভালোভাবে ঢুকে যাবে। প্রত্যেকটা পটল একইভাবে কেটে নেব। পটলের এই রেসিপিটি ভাত কিংবা রুটি কিংবা পরোটা সবার সাথেই খেতে অসাধারণ লাগে। পটলের একঘেয়ে রেসিপি খেতে খেতে বোর হয়ে গেলে একবার হলেও এইভাবে পটলের রেসিপিটি বানিয়ে দেখুন, বাড়ির সবাই দেখবেন খুব পছন্দ করবে। সব পটলগুলো একইভাবে কেটে নেওয়ার পর পটলের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়ো পটলেতে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। দেখুন প্রত্যেকটা পটলেই লবণ হলুদ মাখানো হয়ে গেছে। অন্যদিকে গ্যাসের ওভেন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। রান্নাটি আজ আমি সাদা তেলেই করব। তেল গরম হয়ে গেলে একে একে লবণ হলুদ মাখানো পটলগুলো দিয়ে দিচ্ছি। পটলগুলো ভালোভাবে লো টু মিডিয়াম আঁচ করে ভেজে নেব। পটলগুলো এদিকে ভাজা হতে থাক, এদিকে দেখুন আমি 4 চামচ টক দই খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ মৌরি গুঁড়ো আর হাফ চামচ পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর 1 চামচ পরিমাণে ধনিয়া গুঁড়ো। এবার ফেটিয়ে রাখা টক দইয়ের সঙ্গে মশলাগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
টক দইয়ের সাথে মশলাগুলি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। অন্যদিকে যে পটলগুলো ভাজতে দিয়েছিলাম সেই পটলগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার পটলগুলো একে একে উঠিয়ে নেব। পটলগুলো ভাজার সময় অবশ্যই গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রাখবেন, হাই ফ্লেমে একদমই রাখবেন না, তাহলে কিন্তু পটলগুলো বেশি ভাজা হয়ে যাবে আর খেতে মোটেই ভালো লাগবে না। সমস্ত পটল প্লেটে তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম দুটো তেজপাতা, দারুচিনি আর দিয়ে দিচ্ছি গোটা জিরে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে আদা বাটা। প্রথমে আদাটা গ্যাসের ফ্লেম লো রেখে সামান্য ভেজে নেব। আদাটা কিছুক্ষণ ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের টমেটো। টমেটো সামান্য মেল্ট হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি দই আর মশলার পেস্টটা। আর মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত চারপাশ থেকে তেল ছাড়তে শুরু হয়ে যায় ততক্ষণ মশলাটি খুব ভালো করে কষিয়ে নেব। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই আজকের এই রেসিপিটি কিন্তু হয়ে যায়। অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। মশলাটি দেখুন কষানো প্রায় হয়েই এসেছে। এই পর্যায়ে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর চিনি। এবার ভেজে রাখা পটলগুলো একে একে দিয়ে দিচ্ছি। মশলার সাথে পটলগুলো ভালোভাবে কষিয়ে নেব, যাতে পটলের ভিতর মশলাটা খুব ভালো করে ঢুকে যায়। মশলার সাথে পটলগুলো 2 থেকে 3 মিনিট কষিয়ে নেওয়ার পর দেখুন পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। খুব বেশি পরিমাণে জল দেব না, খুব সামান্য পরিমাণেই দেখুন জল দিয়ে দিলাম। দিয়ে দেখুন গ্রেভিটা ভালো করে ফুটতে দেব। গ্রেভিটা ফুটতে শুরু হয়ে গেলে ঢাকনা দিয়ে 5 মিনিট মতো ঢেকে রেখে দেব। 5 মিনিট পর ফিরে এসেছি। দেখুন পটলের এই রেসিপিটি একদমই রেডি হয়ে গেছে। আর সামান্য গ্রেভি রেখেছি যাতে খেতে আরও বেশি টেস্টি লাগে। আর দেখুন 4-5টা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। হাতে কম সময় থাকলে খুব সহজেই পটলের এই দুর্দান্ত স্বাদের রেসিপিটি বানিয়ে ফেলতে পারেন। আর একদম শেষ পর্যায়ে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলার গুঁড়ো। এতে এই পটলের রেসিপিটি খেতে আরও টেস্টি হয়ে যায়। এটা আপনারা কেমন রাখবেন সেই পর্যায়েই জলটা আপনারা দিয়ে দেবেন। দেখুন আমি আবারও 1 থেকে 2 মিনিট ফুটিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব।
পটলের রেসিপিটি একদমই রেডি হয়ে গেছে। আজকে এই মৌরি পটলের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে ভিজিট করে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে আমি কোনো রকম ভিডিও দিলে আপনারা সেটা প্রথমেই দেখতে পান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও কোনো দিন অন্য কোনো রেসিপি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব।